মানে যে নীল কালার দিয়ে দিলাম, কিন্তু আবার আপনার এটা আমি কিন্তু ফন্টটা চেঞ্জ করব। এই যে দেখেন ফন্টটা চেঞ্জ করব। আমার অনেক কাস্টম ফন্ট রয়েছে, কিন্তু আপনাদের যদি ফন্ট না থাকে আমার চ্যানেলে ভিডিও আছে, দেখে নেবেন, বিভিন্ন ফন্ট আছে। ফন্ট কিভাবে অ্যাড করতে হয় এই ভিডিও যদি দেখতে চান আমার চ্যানেলে অনেক আছে। এই যে ফন্টটা নিয়ে নিলাম, ধরেন এটা স্টেমের ফন্ট। উপরে কিন্তু আপনার একটা যে কোনো একটা হ্যান্ড রাইটিংয়ে হ্যান্ড কলম দিয়ে একটা যে কোনো একটা সিল বানিয়ে দিবেন, বুঝছেন? উপরে এই যে যে লেখাটা লিখলাম আমি, জামাল মিয়া চেয়ারম্যান এক নং ইউনিয়ন পরিষদ নালিতাবাড়ী শেরপুর, এমন লিখে দিলাম। এটার উপরে আপনি যে কোনো একটা কলম দিয়ে কলম দিয়ে একটা সিল করে দিবেন, কলম দিয়ে একটা যে কোনো একটা আপনার মন মতো একটা সিল দিয়ে দিবেন, সিগনেচার করে দিবেন, তাই হবে। বাস কাজ এইটুকুই আমাদের কিন্তু অলরেডি হয়ে গেছে, কাজটা হয়ে গেছে, সম্পূর্ণ হয়ে গেছে প্রায়। আরেকটু কাজ করব, ধরেন আমি সাইড দিয়ে আপনার সাইড দিয়ে একটু সাইড দিয়ে এটা দিলেও হয় না দিলেও হয়, আপনার চাইলে দিতে পারেন। আচ্ছা এটা দেওয়া লাগবে না, চাইলে আপনি সাইড দিয়ে।